আছে আপনার ইলিশ,
পাচ্ছি। আচ্ছা, ইলিশ রুটি দিয়ে, স্যালাড দিয়ে, স্টু, চিকেন স্টু। এখন আচ্ছা, পাবদা রয়েছে।
পাবদা,
পাবদা মাছটা দেখো, আলু থাকবে এর সাথে, ছোকলা শুদ্ধ আলু। এই দেখো পাতুরি, wow!
ভেটকি মাছের ভেটকি মাছের পাতুরি, এটা
Welcome back to our channel. তো আজকে চলে এসেছি তোমাদের একটা ভালো জায়গার খোঁজ দেব, যেটা প্রায় একশো বছর পুরনো একটা হোটেল। অনেকে বলেছে শুধু বিরিয়ানি বিরিয়ানি হচ্ছে, একটু থালির সন্ধান দাও, তাই জন্য বেরিয়ে পড়েছি ভালো থালির সন্ধানে, যেখানে প্রায় বারো থেকে তেরো রকম মাছ রান্না হয়। আরও তো অনেক আইটেম আছেই, চলো ভেতরে। খিদিরপুর স্পোর্টিং ক্লাব ক্যান্টিন। তো এই ক্যান্টিনে আজকে আমি খাবো। এখানে জায়গাটা অনেক বড়। আর এখানে বাবলু কাকুকে পেয়ে গেছি। কেমন আছো বলো?
ভালো আছি।
ম্যাক্সিমাম কত লোকের খাওয়া দাওয়া হয় এখানে?
ওই প্লেয়ারদের নিয়ে আর এসে নিয়ে প্রায় শতের তো লোক খাই।
হ্যাঁ হ্যাঁ খাই। আচ্ছা, তো আজকে কি কি আইটেম আছে একটু আমাকে দেখিয়ে দেখিয়ে দাও।
হ্যাঁ বলে দিচ্ছি, এখান থেকে চালু করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দই কাতলা, এটা ভাত দিয়ে আমার ওখানে একটা সবজি দিয়ে ডাল দিয়ে একশো টাকা, আর আপনি যদি এটা শুধু নেন নব্বই টাকা।
দই কাতলা রয়েছে। হুম হুম আচ্ছা, নেক্সট
এটা আমুদি মাছ, আমুদি মাছের টক আছে, আম দিয়ে, হ্যাঁ আম দিয়ে টক, ঠিক আছে।
আমোদি মাছ রয়েছে। বাহ, ও আমোদি মাছের টক, বাহ, দেখেই তো লোভ লাগছে, লোভনীয়।
এটা হলো চল্লিশ টাকা প্লেট, ভাত দিয়ে ষাট টাকা।
আচ্ছা,
এটা আছে আপনার তেলাপিয়া মাছ,
হুম, তেলাপিয়া রয়েছে, বেশ বড় বড় সাইজের।
তেলাপিয়া, হ্যাঁ মটরশুঁটি, এটা আশি টাকা থালি, ভাত দিয়ে একটা সবজি ডাল দিয়ে আশি টাকা, শুধু মাছ নেবেন ষাট টাকা।
মটরশুঁটি দেখতে পাচ্ছি, গার্নিশিং করেছো। কত আছে? হুম হুম হুম, বেশ বড় বড়। এটাও পার্শে মাছটা রয়েছে, দেখো সবকিছুতে গার্নিশিং করেছো বেশ সুন্দর করে, মটরশুঁটির একটা টাচ রয়েছে।
হ্যাঁ একটা মটরশুঁটি দিলে দেখতে ভালো লাগবে, ওই জন্য।
হ্যাঁ, দেখতে ভালো লাগে একদম। হ্যাঁ, নেক্সট।
এটা আছে আপনার ভাত দিয়ে দুশো টাকা, ভাত ছাড়া একশো আশি টাকা।
হুম হুম,
এটা আছে কমপ্লিট
কমপ্লিট রয়েছে, কমপ্লিট রয়েছে। এটা কত থালি?
একশো আশি টাকা পিস, আর ভাত দিয়ে আপনার হয়ে যাবে দুশো টাকা।
আচ্ছা, সর্ষের একটা ভালো স্ট্রং ফ্লেভার, সর্ষের তেল দিয়ে করা হয় তো একদম খুব সুন্দর গন্ধ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সরষের তেল দিয়ে করা। এটা আছে আপনার ইলিশ, ইলিশ দু রকমের হয়, ঝাল হয় একটা, এটা ভাপা আছে বেগুন দিয়ে।
আচ্ছা, ইলিশ। আচ্ছা, এটা কি আছে? হ্যাঁ, ভাপা হয়। এটা কত আছে?
হ্যাঁ এটা দুশো দুশো আশি টাকা পিস আছে, ভাত দিয়ে তিনশো টাকা, বেগুন দিয়ে আছে।
বেশ বড় সাইজের কিন্তু। এটা কি পদ্মার ইলিশ নাকি ডায়মন্ড?
সেটা তো বলতে পারবো না, মাছালাই জানে সেসব।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট আছে বোয়াল মাছ,
বোয়াল আছে, দেখো সাইজটা কি বড় বড়। আর এটা কি ছোকলা শুদ্ধ আলু রয়েছে নাকি?
এটা বোয়াল, হ্যাঁ আলু দেওয়া, বোয়াল মাছে আলু।
ও বাহ, এটা আনকমন করে দেখেছি, বেশ ছোকলা শুদ্ধ আলু রয়েছে, এত বড় সাইজের একটা বোয়াল মাছ। এটা কত আছে?
এটা আপনার হয়ে যাবে একশো আশি টাকা পিস, ভাত দিয়ে দুশো টাকা।
আচ্ছা, নেক্সট।
এটা আছে ভোলা,
ভোলা মাছের অনেক রকম আইটেম মাছের, এত বড় সাইজের একটা ভোলা, বেশ ভালো লাগে।
ভোলা এটা ভাত দিয়ে আপনার হয়ে যাবে আশি টাকা, পুরো মাছ নিলে আপনার ষাট টাকা।
হুম হুম, এটা কত আছে?
রুই মাছের ঝাল, হ্যাঁ এটা ষাট টাকা, ভাত দিলে সত্তর টাকা, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হলো চারা পোনা জিরে বাটা দিয়ে ঝোল পাতলা।
এটা শেষের কথা মনে হচ্ছে
হ্যাঁ, শেষের পর।
একদম। এখানে এটা কত দিয়ে দিচ্ছ?
এটা আপনার ষাট টাকা, ভাত দিয়ে আশি টাকা।
আচ্ছা, এখানে কাতলা মাছের কালিয়া দেখো, বেশ লাল লাল লাগছে কিন্তু।
এটা কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া
বাহ, পাতলা একটা ঝোল রয়েছে, বেশ ওটা কষা রয়েছে।
কষা আছে, এটা পাতলা না, এটাকে সাইডে আছে বলে ঝোলটা পাতলা লাগছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর এটা কি আছে?
এটা আছে চিতল মাছ, পাবদা,
চিতল। আচ্ছা, পাবদা রয়েছে। পাবদা মাছটাও দেখো আলু থাকবে এর সাথে, ছোকলা শুদ্ধ আলু। এটা কত দিচ্ছ? বড় সাইজের রয়েছে বেশ।
হ্যাঁ একশো আশি টাকা, ভাত দিয়ে দুশো টাকা।
বাহ, আর কি কি এইসব আইটেম থাকে নাকি আরো এক্সট্রা কিছু থাকে মাছের?
মাছের আরো পাতুরি আছে, এদিকে ভিতরে আসুন।
এই দেখো পাতুরি, ওয়াও, ভেটকি মাছের পাতুরি, মানে রেডি কি এখন?
ভেটকি মাছের, ভেটকি মাছের পাতুরি এটা
পুরো রেডি, একদম রেডি।
রেডি আছে।
এটা কত দিচ্ছ?
এই গরম জল তো একশো আশি টাকা, একশো আশি টাকা, ভাত দিয়ে দুশো টাকা।
বেশ বড় সাইজের। হ্যাঁ বাহ, এই দেখো বেশ বড় সাইজের কিন্তু মাছটা রয়েছে, পাতুরি দেখো। ওহ, বেশ ভালো কিন্তু লাগছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়ে গেছে হট করে। আর কি কি সবজি আইটেম রয়েছে?
এটা আছে কচু পাতা, লাউ চিংড়ি, এটা লাউ চিংড়ি, এটা লাউ চিংড়ি শুধু চল্লিশ টাকা প্লেট।
আচ্ছা, কচু পাতা, একটা লাউ চিংড়ি রয়েছে, অনেকগুলো চিংড়ি দিয়ে রান্না করেছো, বাহ।
হ্যাঁ, এটা আছে চল্লিশ টাকা প্লেট আছে, ভাত দিলে ষাট টাকা। এটা আছে কচু পাতা চিংড়ি, কচু পাতা ভাবা আছে, চল্লিশ টাকা প্লেট আছে, ভাত দিয়ে ষাট টাকা।
কচু পাতা চিংড়ি, আনকমন একটা রেসিপি। আচ্ছা, নেক্সট দুধ শুক্তো।
এটা আছে দুধ শুক্তো,
হ্যাঁ, যেরকমটা আমরা শুক্তো করি সেরকমই তো দুধ দিয়ে হয়।
হ্যাঁ এটা দুধ দিয়ে হয়, এটা দুধ দিয়ে দুধ শুক্তো।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে ভাত দিয়ে ষাট টাকা, এমনি প্লেট নেবেন প্লেট চল্লিশ টাকা ভাত দিয়ে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো কটা থেকে খোলা হয়?
এদিকে আছে মটন,
মাটন দেখো, মানে বাবলুদার এখানে আমি কিন্তু ভালো একটা জিনিস দেখেছি, আলু পুরো ছোকলা শুদ্ধ আলু রয়েছে কিন্তু, মানে সেটাই বলছি, হ্যাঁ হ্যাঁ, বেশ এটা আনকমন লেগেছে।
হ্যাঁ ভাজা ভাজা, এটা ভাজা শুকলা না হলে ভালো লাগবে না, মজা লাগে। এটা আছে চার পিস দিয়ে আপনারা দুশো চল্লিশ টাকা, ভাত দিয়ে আড়াইশো টাকা। দু পিস হলে দেড়শো টাকা ভাত দিয়ে, এরকম দু পিস।
হ্যাঁ, কতটা করো Daily mutton?
এই যে এটা আছে মটন স্যুপ,
আচ্ছা, মটন স্যুপ রেখেছে। আচ্ছা, এই যে মটন স্যুপ, মাটন স্যুপ বিকেলের আইটেম।
এটা বিকেলের আইটেম।
এটা রুটি দিয়ে কি পাউরুটি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাউরুটি দিয়ে।
পাউরুটি দিয়ে মটন স্যুপ।
এটা চার পিস মাংস দিলে একটা গাজর থাকবে, একটা আলু থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কত নিচ্ছ?
এটা আড়াইশো টাকা, রুটি দিয়ে দু পিস রুটি দেয়, প্লেন নিলে দুশো চল্লিশ। এটা আছে ভেজিটেবল স্যুপ,
আচ্ছা, ভেজিটেবল স্যুপ, এটা কত নিচ্ছ প্লেট?
এটা তিরিশ টাকা প্লেট আছে, রুটি দেবো দু পিস চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে কি কি আছে আইটেম?
গাজর আছে, পেঁপে আছে, সয়াবিন আছে, বিন কড়াই আছে, ঠিক আছে চিকেন স্যুপ, চিকেন স্যুপ, ঠিক আছে।
সয়াবিন, এই যে চিকেন স্যুপ রয়েছে। বাহ, চিকেন স্যুপটাও বেশ অনেকটা লোভনীয় লাগছে দেখতে, উপর দিয়ে তেলগুলো ভাসছে, বেশ ভালো লাগছে।
এটা মাখন ভাসছে, মাখন দেওয়া
বড় মাখন, আচ্ছা মাখন, এক মাখন আছে। আর এত বড় সাইজের দেখো চিকেন রয়েছে, আর গাজরটা পুরো হাফ হাফ, মানে একটা গাজরকে চার ভাগ করা হয়েছে মনে হচ্ছে, দু পিস।
দু পিস।
আচ্ছা, আলু দিয়ে নব্বই টাকা।
এটা চিকেন স্যুপ নব্বই টাকা, দু পিস রুটি দেবো একশো টাকা। এই যে ঘুগনি,
আচ্ছা, ঘুগনি রয়েছে, এগুলো তো মানে পাউরুটি দিয়েও যায়।
হ্যাঁ পা রুটি দিয়ে বিকেলবেলা
ডেলি কি খোলা থাকে?
হ্যাঁ, ডেলি খোলা, রবিবার বাদ।
রবিবার বন্ধ। এটা কি চিকেন রয়েছে?
Chicken curry.
Chicken curry, বাহ, কাসুরি মেথি দিয়েছো কি?
এটা আছে ভাত দিয়ে একশো দশ টাকা, ভাত ছাড়া একশো টাকা পিস আছে।
আচ্ছা, এটা
এখানে প্লেয়াররা বেশি খায়, আমার এখানে রিচটা চলে না, দেখতে কালার চেঞ্জ।
হুম হুম আর রাইসটা কিসের আছে? মিনিকেট কি?
এটা জিরে কাটা, জিরে কাটি চাল,
জিরা রাইস। আচ্ছা, জিরা রাইস রয়েছে। যদি কেউ পরে এক্সট্রা রাইস খায় সেটা কত নাও?
এটা জিরে কাটি পাঁচ টাকা নেই। এটা মিক্স ভাজা, এটা আলু ভাজা, ওটা আলুর চোখা।
হ্যাঁ, আলু ভাজা, আলু চোখা,
দিচ্ছি। কচু ভাজা চিংড়ি আছে, শুক্তো আছে, মটন আছে, মিক্স ভাজা আছে, লেবু আছে, পেঁয়াজ আছে।
আর এটা মিক্স ভাজা আছে। আচ্ছা, দেড়শো টাকা থালি নিয়ে নিয়েছি আমি, তাড়াতাড়ি খাবো তাই মাটন থালি নিয়েছি। এখানে কচু পাতায় চিংড়ি রয়েছে, এই যে কচু পাতায় চিংড়ি রয়েছে। এখানে সব রকম একটা সবজি মিলিয়ে একটা ভাজা রয়েছে, এটা দুধ শুক্তো রয়েছে। আহ ভাজা দিয়ে স্টার্ট করি। দেখো এই যে ফুলকপি রয়েছে, বিনস রয়েছে, ক্যারেট রয়েছে, পেঁয়াজ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, মানে সব রকম একটা ভাজা রয়েছে। আর একটু বেশি করে নিই। এই চলো ভাজা দিয়ে খাওয়া যাক। হুম ঠিকঠাক ভাজা প্রপারলি হয়েছে, কি এক্সপেক্ট করলেন, অসাধারণ, এই বলার কোনো জায়গা নেই। হ্যাঁ, ভাজাটা প্রপারলি ভাজা হয়েছে, সেদ্ধ হয়েছে। এখানে হচ্ছে দুধ শুক্তো, এই যে দুধ শুক্তো রয়েছে, দুধ দিয়ে বেশি বেসিক্যালি করা হয় এটা। কাঁচকলা দেখতে পাচ্ছি, ডাঁটা দেখতে পাচ্ছি, আর আলু রয়েছে একটু গ্রেভি দিয়ে দুধ শুক্তো। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। এখানে দেখো সজনে ডাঁটা রয়েছে, সজনে ডাঁটা। First bite. হুম, যেমনটা হয় শুক্তো তেমনই দুধের ফ্লেভারটা তো আছে, দুধ দিয়ে করা হয়, আর একটু মিষ্টি মিষ্টি ভাব। শুক্তোটাও বেশ ভালো খেতে। এখানে রয়েছে কচু পাতায় চিংড়ি। দেখো চিংড়ির পরিমাণে কিন্তু অনেকটা, চিংড়ির পরিমাণে দেখো এই একটা চিংড়ি, একটা চিংড়ি, মানে অগুন্তি চিংড়ি রয়েছে। কচু পাতার চিংড়িটা ফার্স্ট টাইম ট্রাই করবো। পুরো একটা মাখো মাখো ব্যাপার, সর্ষে তেলের একটা ঝাঁঝালো ব্যাপার রয়েছে, আর গন্ধটা তো হুম একটা সর্ষের তেলের একটা গন্ধ পাচ্ছি, ঝাঁঝালো বেশ ভালো। তো চলো একটু কচু পাতার চিংড়িটা ফার্স্ট অল্প করে নিয়ে একটু একটু মেখে খাবো। কচু পাতায় চিংড়ি বেশ একটা মাখাও মাখো ব্যাপার। হুম, মানে এটা দিয়ে আমি বলছি তোমরা এক থালা ভাত কিনতে পারবে। বাবলু কাকুর ক্যান্টিনে এসে এটা মাস্ট ট্রাই। সর্ষের একটা ঝাঁঝালো ব্যাপার রয়েছে, তেলের একটা ঝাঁঝালো, মানে সব রকম ব্যাপারটা রয়েছে। আর চিংড়ি মাছের ফ্লেভার তো রয়েছেই, কচু পাতার নিজস্ব একটা ব্যাপার রয়েছে। আর এখানে রয়েছে আজকে দেখো মাটন, এই যে দু পিস মাটন নিয়েছে, একটা ঝোল ঝোল মাটন, একটা পিস রয়েছে, এই এক পিস রয়েছে, দু পিস নিয়েছি। আর একটু দেখো এই যে আলু রয়েছে, যেটা ছোকলা শুদ্ধ আলু রয়েছে। এই যে দেখো ছোকলাটা কি সুন্দর উঠে গেল। একটা শুকনো লঙ্কাও পেয়েছি, একটু ঝোল নিয়ে নেব।
আলুটা ভালো সফট হয়েছে, দেখো ভালো সফট হয়েছে। একটু ঝোল দিয়ে, আলু দিয়ে, আর লেবু রয়েছে, একটু লেবু দিয়ে ফার্স্ট বাইট। আসছে আসছে, অসাধারণ লেগেছে। মাটনের ঝোলটা সত্যি অসাধারণ, হালকা হালকা ঝাল ঝাল, বেশি ঝাল না, বাচ্চারাও আশা করি খেতে পারবে, সেরকম একটা বেশি ঝাল নেই। খেতে কিন্তু সবকটা আইটেম দুর্দান্ত, ট্রাই করো, নয় বুঝবে না। একটা বাইট নিয়ে বলছি তোমাদের কেমন মাটনের কোয়ালিটি। পুরো খুলে গেছে, কতটা সফট দেখো, একটা পিঙ্ক পিঙ্ক ব্যাপার আছে, জুসি, পুরো জুসি মাটন। অনবদ্য লাগছে, অনবদ্য। বাবলু কাকুর ক্যান্টিনে খেয়ে আমার তো খুব ভালোই লেগেছে, অসাধারণ রান্নাবান্না এখানকার। সবাই আসছে খাচ্ছে, আর অনেক লোকজন খাওয়া দাওয়া করছে। প্রায় দুটোর বেশি বাজে, তাও দেখো লোকজনের কোলাহল এখনো রয়েছে। কাকুর ক্যান্টিনে কি করে আসবে? এটা হচ্ছে the grand Oberoi hotel, তার ঠিক অপোজিটেই এখানে রয়েছে Khidirpur sporting club canteen. Honestly review যে এখানকার রান্নাবান্না সত্যি খুব ভালো, আর তোমরা মাস্ট ট্রাই করবে কচু পাতা চিংড়ি, যেটা খুব ভালো একটা আইটেম, তোমরা ট্রাই করতেই পারো। চলো এই ভিডিওটা ভালো লাগলে ফটাফট করে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দাও, অনেকে দেখছো ফলো করছো না, ফলো করে দাও, আর নোটিফিকেশন অল করে রাখো ইউটিউবে, যাতে এরকম ভালো ভালো জায়গা সন্ধান দিতে পারি।